রাজনীতিতে পা দিতে না দিতেই অস্বস্তিতে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আমি আজকে প্রশ্ন নিচ্ছি না।
রাজ্যে কোন কোন ক্ষেত্রে
আমি আজকে প্রশ্ন নিচ্ছি না।
এতদিন যেই ব্যক্তিটি শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে প্রতি মুহূর্তে গর্জে উঠেছেন সংবাদ মাধ্যমের সামনে, রাজ্যে বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে যিনি একের পর এক মামলা লড়েছেন, অন্যায়কে দমনে যিনি প্রাণপণ চেষ্টা চালিয়ে সাধারণের কাছ থেকে ভগবান উপাধি অর্জন করেছেন, সেই ব্যক্তিটি যখন আজকে রাজনৈতিক ময়দানে পা রাখলেন, তার মুখে এক প্রকার কুলু পেটে দেওয়ার চেষ্টা চালানো হলো। কেন বলুন তো? নমস্কার, আপনারা দেখছেন Rashtriya TV Bangla. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি বৈশাখী। গতকাল অর্থাৎ সাতই মার্চ bjp শিবিরে যোগদান করার পরই ঘটলো এমন ঘটনা। ঠিক কি ঘটেছিল গতকাল, আসুন সেই মুহূর্তের দিকেই একটু নজর রাখা যাক।
আমি আজকে প্রশ্ন নিচ্ছি না।
রাজ্যে কোন কোন ক্ষেত্রে
আমি আজকে প্রশ্ন নিচ্ছি না। আমি সর্বভারতীয় দলে যোগ দিয়েছি, যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার এদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায়।
গত মঙ্গলবারই বিচারপতি পদ থেকে ইস্তফা দেন justice abhijit gangopadhyay. সেই খবর সামনে আসতেই অনেকেরই বেজায় মন খারাপ ছিল। এরপর তার মুখে শোনা যায় তিনি রাজনীতিতে পা দিতে চলেছেন। তবে রাজনৈতিক ময়দানে তিনি পা রাখলে কোন দলের হয়ে তিনি লড়বেন সেই নিয়ে রাজনৈতিক মহলে চলছিল জোর চর্চা। অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে তিনি পদ্ম শিবিরের নাম লেখালেন, গায়ে জড়ালেন গেরুয়া চাদর। তবে বৃহস্পতিবার গেরুয়া শিবিরে যোগদান করার পরই যখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন তিনি, সংবাদ মাধ্যম প্রশ্ন করলেই তখনই ঘটল ঘোর বিপত্তি। সংবাদ মাধ্যমকে জবাব দেওয়ার সঙ্গে সঙ্গে পাশ থেকে চাপা স্বরে বিরোধী দলনেতার সতর্কবার্তা, কোনো প্রশ্ন নেবেন না। সেই শুনে খানিকটা অস্বস্তি বোধ করতে দেখা গেল প্রাক্তন বিচারপতিকে এবং এরপরে তিনি শুভেন্দু অধিকারীর সঙ্গে একই সুরে সুর মিলিয়ে সংবাদ মাধ্যমকে বললেন, আজ আমি কোনো প্রশ্ন নিচ্ছি না। তবে কেনই বা তাকে সংবাদ মাধ্যমের প্রশ্নকে এড়িয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হলো? তবে কি বিরোধী দলনেতাও ভয় পাচ্ছেন জাস্টিস গাঙ্গুলির বচনকে? এ বিষয়ে রাজনৈতিক মহলের একাংশের মত, গত মঙ্গলবার বিচারপতি পদ থেকে ইস্তফা দেওয়ার পর তিনি যখন তার বাড়িতে একটি সাংবাদিক বৈঠক করেন, তখন তার মুখে শোনা যায় নারদ প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য এবং এর ফলেই খানিকটা অস্বস্তিতে পড়ে বঙ্গ bjp নেতৃত্ব। সংবাদ মাধ্যম দ্বারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নারদ যোগের অভিযোগ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, শুভেন্দুর বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছিল। অপরদিকে সেই সূত্র ধরে নারদ কাণ্ডে তৃণমূলের অন্যান্য নেতা মন্ত্রীদের টাকা নিতে দেখা গেছে, এই প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, নারদ কাণ্ডে অভিযুক্ত অন্যান্য তৃণমূলের নেতা মন্ত্রীরাও এর চক্রান্তের শিকার।
ব্যাস, কাহানি মে টুইস্ট। তখনও কিন্তু তিনি কোনো রাজনৈতিক দলে যোগ দেননি, আর ভোটের মুখে তার এইটুকু মন্তব্যই গোটা রাজনৈতিক মহলকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কারণ তার বলা এই মন্তব্যের সঙ্গে বিজেপির রাজনৈতিক মতাদর্শের মধ্যে বিস্তর ফারাক ছিল। এর আগে দেখা গেছে গেরুয়া শিবিরের নেতা মন্ত্রীরা সুযোগ পেলেই নারদ ইস্যুতে তৃণমূলকে নিশানা করেছে বহুবার। আর এবার যদি দলে যোগ দিতে না দিতেই এখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই অস্ত্রকে ভোতা করে দেয়, তাহলে তো মশাই মহা মুশকিল। তাই মঙ্গলবারের মতো বৃহস্পতিবারেও যাতে কোনো কথায় প্রাক্তন বিচারপতি মুখ ফসকে উনিশ বিশ না বলে দেয়, তাই আগে ভাগেই বিচারপতিকে বাড়তি সতর্কতা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রশ্নের উত্তর দেওয়ার আগেই বিচারপতিকে চাপা স্বরে পাশ থেকে শিখিয়ে দিলেন, কোনো প্রশ্ন নেবেন না। কি সাংঘাতিক কাণ্ড বলুন তো! যেই ব্যক্তিটি এতকাল শাসক দলের বিরুদ্ধে গর্জে উঠেছেন, শাসক দলের অন্যায় দুর্নীতির বিরুদ্ধে সংবাদ মাধ্যমের সামনে শাসক দলকে একেবারে চাচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন, সেই ব্যক্তিটিকেই নাকি গতকাল একেবারে স্পিকটি নট করে রাখার নির্দেশ দেওয়া হলো। আসলে বিচারপতি মানুষ তো, দলে যোগদানের সময় সোজাসুজি সকলের সামনে মুখ ফসকে কি না কি বলে দেন, তাই আগে ভাগেই সতর্ক হয়ে নিজের দলের নেতৃত্বই বিচারপতিকে প্রশ্ন এড়িয়ে যেতে বললেন। এ আর নতুন কি, ভোটের মুখে এরকম হামেশাই নানান মজার ঘটনার সাক্ষী থাকেন সাধারণ জনতা। তবে বিজেপিতে যোগদান করার পর তৃণমূলকে নিশানা করে একের পর এক বিস্ফোরক মন্তব্য শোনা যায় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে।
আমি সর্বভারতীয় দলে যোগ দিয়েছি, যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার এদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায়।
এদিন বিজেপির পতাকা হাতে তুলে নিয়ে তিনি বলেন, বিজেপি এমন একটি সর্বভারতীয় দল যারা কিনা তৃণমূল কংগ্রেসের মতো একটি দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে। তিনি এই দলে এক শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চান। তার উদ্দেশ্য পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতিগ্রস্ত সরকার তথা তৃণমূল কংগ্রেসের ক্ষমতার অবসান ঘটানো। দুর্নীতিগ্রস্ত সরকারের সঙ্গে ভয়ঙ্করভাবে লড়াইয়ের উদ্দেশ্যেই তার বিজেপিতে যোগদান করা। অপরদিকে রাজনীতিতে যোগ দেওয়ার আগে তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, তিনি রাজনীতিতে নামলে তার গায়ে কালো দাগ লাগবে, আর এটা জেনেই তিনি রাজনীতিতে নামছেন। এরপর মানুষ বুঝে নেবেন এই কালো দাগ তার গায়ে লাগা উচিত ছিল কিনা।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই এটা জেনেই নামতে হবে, এটা জেনেই নামতে হবে এবং তারপরে মানুষ বুঝে নেবে যে এই কালো দাগটা সত্যি ওনার জামায় লাগা উচিত ছিল কিনা। কালো দাগ তো লাগবেই, কার জামায় লাগেনি? প্রত্যেকের জামায় লেগেছে, মানুষ বুঝে নিয়েছে কে কি ছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্যের জামায় লাগেনি, প্রফুল্ল সেনের জামায় লাগেনি? পরে মানুষ বুঝে নিয়েছে।
দেখুন, এর আগে সাধারণ মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে রাজনীতিতে যোগ দিতে, দল বদল করতে কিংবা রং বদল করতে দেখা গেছে বিভিন্ন রাজনীতিবিদ থেকে শুরু করে বিভিন্ন নেতা মন্ত্রীদের। এরপর এর ফলাফল ঠিক কি হয়েছে তা আমি, আপনি কিংবা সাধারণ জনতা কারোরই অজানা নেই। সময়ের সাথে সাথে গিরগিটির মতো রং বদলানোই আজকাল রাজনীতির সংজ্ঞা হয়ে দাঁড়িয়েছে। তবে এতদিন ধরে যেই ব্যক্তিটি অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন, শাসকের দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠেছেন, পথে বসে থাকা চাকরি প্রার্থীদের আশার আলো দেখিয়েছেন, ভরসার কাঁধ হয়ে দাঁড়িয়েছিলেন, আজ সেই ব্যক্তিটি যখন রাজনৈতিক ময়দানে নেমেছেন, এখন দেখার বিষয় এটি যে এতদিন ধরে তিনি যে সাধারণ মানুষের মানুষকে প্রতিশ্রুতি এবং প্রতিজ্ঞা দিয়ে এসেছেন, সেই প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি কতটা বাস্তবে পালন করে চলতে পারবে, নাকি অন্যদের মতোই সময়ের সাথে সাথে তিনিও রং বদলাবেন, সেটা তো সময় বলবে। কারণ সময়ের থেকে বড় শিক্ষক তো আমি আপনি কেউই নই। এ বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। আজ এই পর্যন্তই, আবারও বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন Rashtriya TV Bangla.